যারা রক্তের গ্রুপ সম্পর্কে জানেন না, অতি দ্রুত আমাদের ক্যাম্পেইনে যোগ দিয়ে গ্রুপটা নির্ণয় করে আপনি এবং আপনার এলাকার সকলের সহযোগিতায় অংশগ্রহণ করুন। তো দিন, জীবন বাঁচান।
আজ চাটখিল উপজেলার খিলপাড়া ইউনিয়নের অমরপুরে অমরপুর সমাজসেবা সংস্থার উদ্যোগে ব্লাড গ্রুপ নির্ণয় এবং রক্তদান সম্পর্কে উদ্বুদ্ধ করার লক্ষ্যে অমরপুর হাসপাতাল সংলগ্ন মাঠে একটি ফ্রি ক্যাম্পেইনের আয়োজন করা হয়। অমরপুর সমাজসেবা সংস্থার সভাপতি পারভেজ হোসেন, সহসভাপতি রাসেল মোল্লা, প্রতিষ্ঠাতা ও পরিচালক ফয়সাল আহমেদ ভূঁইয়া, উপদেষ্টা গিয়াসউদ্দিন সহ সংগঠনের আরও অন্যান্য সদস্যবৃন্দ সকলে মিলে এমন মহতী উদ্যোগ গ্রহণ করেন এবং বাস্তবায়ন করেন। এমন উদ্যোগে রক্তদানের প্রয়োজনীয়তায় গ্রামের সাধারণ মানুষ সচেতন হবে বলে আশা পোষণ করছেন তারা।
সাধারণত গ্রামে আপনার ডোনেশন সম্পর্কে বা রক্ত সম্পর্কে গ্রামে অঞ্চলে সচেতনতা কম। রক্তের অভাবে যে মানুষ মানে যথাসময়ে রক্ত না দিলে যে মানুষ মারা যেতে পারে, এ বিষয়ে মানুষের ধারণা নাই। মানুষ যখন বিপদগ্রস্ত হবে, তখন যেন আমরা তাদের রক্তের ব্যবস্থা করে দিতে পারি। সহজভাবে বললে আমরা গ্রামের মানুষের সামাজিক বন্ধন বৃদ্ধি করা যায়, মানে সবার মধ্যে সচেতনতা তৈরি, যাতে বিপদে আপদে সবাই সবার পাশাপাশি থাকতে পারে, এই জন্য আমরা আজকে একটি ব্লাড ক্যাম্পেইন আয়োজন করছি।
বাংলাদেশে প্রতিদিন হাজারো ডেঙ্গু রোগী, দুর্ঘটনায় আহত ব্যক্তি এবং প্রসূতি মায়েদের জন্য রক্ত খুবই প্রয়োজন। সেক্ষেত্রে একজন মানুষের খুবই প্রয়োজন হওয়াতে একজন মানুষ রক্ত দিয়ে তিনজন মানুষ জীবন বাঁচানো সম্ভব। রক্ত দেওয়া আসলে একটা মহৎ গুণ না, এটা একটা মানব সেবার একটা উজ্জ্বল নক্ষত্র। তো আমরা আসলে আমাদের এই গ্রুপ ক্যাম্পেইনের মাধ্যমে মানে আমাদের ছড়াই দিতে চাচ্ছি যে সাধারণ যুব সমাজ যেন রক্ত দিয়ে সমাজের মানব সেবা কাজে আগাইতে পারে, সেজন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি।
আমরা আমাদের এই কাজগুলোকে সামনে এগিয়ে নিতে চাই এবং সেই ক্ষেত্রে আমাদের এলাকার যারা ওই উচ্চবিত্ত আছে, আমরা তাদের প্রতি সম্মান রেখে এবং তাদের প্রতি আশা রেখে আমরা এভাবে সংগঠনের কার্যক্রম চালিয়ে যেতে চাই। তো এই ক্ষেত্রে সকলের সহযোগিতা প্রয়োজন এবং সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা যাতে এভাবে সকল প্রকার যত মানবিক কাজ আছে সবগুলো আমরা এগিয়ে নিতে পারি আপনাদের সহযোগিতায়।
বাংলাদেশে 5ই আগস্টের পর 3 দিন কোনো সরকার ছিল না। যদি মানুষের মধ্যে এই ঐক্যবদ্ধতা না থাকতো, তাহলে বড় রকমের কোনো নৈরাজ্য ঘটতে পারতো। তাই এই ধরনের অসংখ্য সামাজিক সংগঠন এবং স্বেচ্ছাসেবামূলক সংগঠন গড়ে তোলা প্রয়োজন, যেন আমরা সকল মতপার্থক্য ভুলে এই সামাজিক সংগঠনগুলোর ব্যানারের নিচে একত্রিত হতে পারি। জাতীয় দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ, সকল দুর্যোগে যেন আমাদের মধ্যে ঐক্যবদ্ধ হওয়ার একটা আশ্রয় থাকে।
আমাদের এই সংস্থাগুলোর মাধ্যমে যদি আমাদের গ্রুপগুলো জানা হয়ে যায়, তাহলে আমরা যে কোনো সময় তড়িৎ গতিতে যে রক্তের গ্রুপটা প্রয়োজন, এখান থেকে আমরা দেখেই ওনারে কল করতে পারি বা ওনারে উৎসাহিত করতে পারি রক্তদানের ক্ষেত্রে। এক্ষেত্রে আমাদের এই আয়োজনে আশা করি এলাকাবাসীর খুব উপকার হবে এবং এই সংস্থার ক্ষেত্রে আমরা পরবর্তীতে আবার যে কোনো রক্তদানকালে এই লিস্ট থেকে এটা দেখে আমরা রক্ত দেওয়ার সুবিধা নিতে পারবো।
দূর দূরান্ত থেকে আসা উৎসুক মানুষজন এবং এলাকাবাসী সকলে মিলে স্বতঃস্ফূর্তভাবে রক্তের গ্রুপ নির্ণয় করেন এবং ভবিষ্যতে রক্তদানে উৎসাহিত হন।
ভালো লাগছে রক্ত গ্রুপ নিতে, এটা ভালো লাগছে।
আমার রক্ত গ্রুপ বি পজিটিভ। আমার খুব ভালো লাগতেছে।
রক্তের গ্রুপ নির্ণয় করিতেছি, সময় মতো তো কারো লাগলে দিও, আর লাগলে নিজেরও লাগলে লইতে হইব।
আমাদের এই এলাকার মধ্যে দীর্ঘদিন এটা ছিল না। এখন যাই হোক, সমাজসেবার উদ্যোগে ব্লাড কর্মসূচি যেহেতু উদ্বোধন করতে যাচ্ছে, আশা করি আমাদের এলাকার লোকজনে সুবিধা পাবে এবং আশেপাশে বিভিন্ন এলাকার থেকেও লোকজন সুবিধা পাবে।
তো আমাদের অমরপুর সমাজ সেবা একটা সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তারা এই সুন্দর ক্যাম্পেইনগুলো যেন ভবিষ্যতে আরও এরকম উদ্যোগ গ্রহণ করে, এই জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আর যারা এই কাজে সহযোগিতা করে, বিভিন্ন রকমের তথ্য দিয়ে, বিভিন্ন রকমের আর্থিক সহযোগিতা দিয়ে, তাদেরকেও ধন্যবাদ জানাই। আমি আশা করি সামনেও এই ধরনের উদ্যোগ চলমান থাকবে।
প্রত্যেক পাড়া মহল্লায় এমন একটি উদ্যোগ হতে পারে একটি জীবন বাঁচানোর মাধ্যম, কারণ রক্তের গ্রুপ জানা থাকলে জরুরি ভিত্তিতে রক্তের প্রয়োজন হলে রক্ত জোগাড় করা তখন সহজ হয়ে যায়। তাই এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সর্বসাধারণ। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।